দর্শক, আপনি যদি বুদ্ধিমান হয়ে থাকেন তাহলে আমার এই কুড়িটি প্রশ্নের উত্তর দিয়ে দেখান। কে এমন যা ডানা ছাড়াই উড়তে পারে আর চোখ ছাড়াই কাঁদতে পারে? সঠিক উত্তর মেঘ। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে। ড্যাশ লোকটা ড্যাশ পড়েছে। পাঞ্জাবি লোকটা পাঞ্জাবি পরেছে। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। কত সালে ময়ূরকে ভারতের জাতীয় পাখি ঘোষণা করা হয়? উনিশশো তেষট্টি সালে ময়ূরকে ভারতের জাতীয় পাখি ঘোষণা করা হয়। কোন মাকে শুধুমাত্র চোখে দেখা যায়, ধরা বা ছোঁয়া যায় না? সঠিক উত্তর সিনেমা। গুগলি প্রশ্ন, আপনি কোন তেল বেশি দিলে আপনার সম্মান চলে যায়? সঠিক উত্তর বাতেল। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তাকে আমরা পাখি বলে ডাকি, কিন্তু সে পাখি নয়, বলুন তো কে সে? সঠিক উত্তর পাখি নামের কোনো মেয়ে। মহাভারতের পুরাতন নাম কী ছিল? মহাভারতের পুরাতন নাম ছিল জয় সংহিতা। দুই অক্ষরের নাম তার গরমে সবার কাজে লাগে, শেষের অক্ষর বাদ দিলে চলার কাজে লাগে, বলুন তো কি? গরমে পাখা কাজে লাগে আর পা চলার কাজে লাগে। পেঁয়াজ কাটার সময় কি খেলে চোখ জ্বালা করে না? পেঁয়াজ কাটার সময় চুইংগাম খেলে চোখ জ্বালা করে না। বৃষ্টির জলে কোন ভিটামিন থাকে?
বৃষ্টির জলে থাকে ভিটামিন বি টুয়েলভ। রান্না করলে সবজির মধ্যে থাকা কোন ভিটামিন নষ্ট হয়ে যায়? সঠিক উত্তর ভিটামিন সি। এমন একটা ফুলের নাম বলুন তো যার রং আর গন্ধ নেই। সঠিক উত্তর এপ্রিল ফুল। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে মেয়েটির নাম কি হবে? এখানে মেয়েটির নাম হবে আরতি। কার চোখ আছে কিন্তু চোখের পাতা নেই? সঠিক উত্তর মাছের। পুরো পৃথিবীর মধ্যে একমাত্র কোন দেশের পতাকার আকার চৌকো নয়? সঠিক উত্তর নেপাল দেশের। কোন জিনিস হাসপাতালে টাকা দিয়ে কিনতে হয় কিন্তু বাইরে ফ্রিতে পাওয়া যায়? সঠিক উত্তর অক্সিজেন। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা মাছের নাম বলুন তো। এখানে মাছটির নাম হবে কাতলা। মানিব্যাগকে বাংলাতে কি বলা হয়? মানিব্যাগকে বাংলাতে বলা হয় টাকার থলে। গুগলি প্রশ্ন, কোন ব্যাংকে কোনো কর্মচারী থাকে না? সঠিক উত্তর পাওয়ার ব্যাংকে। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো সিংহ বছরের কোন দিনে সন্দেশ আর রসগোল্লা খায়? সঠিক উত্তর দুর্গা পুজোর বিসর্জনের দিন।